এই রাতের বেলা তুমি এখন কি করবা, কি করবা? এটা কি জাম্পুরা?
না,
তাহলে এটা কি?
তুমি দেখতে পারো নি এটার নাম কি?
এটা কি ফল? আমি তো এটা জীবনও দেখি না এই ফল, খাইও না। বন্ধুরা, আপনারা কি জানেন এটা কি ফল? আপনারা জানে, যারা জানেন এটা কি ফল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুমি বলো এটা কি ফল, তুমি কি জানো?
আমি নাম জানি।
কি নাম?
আচ্ছা দেখি মানুষ কি কমেন্ট করে, নাম জানে কিনা, তারপরে আমি বলবো না।
না, তুমি বলো এটা কি ফল, এটার নাম কি?
না, আমি এখন বলবো না,
হ্যাঁ,
এখন আমি বলবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাটো আমরা দেখি। এটা কি সাদা ভিতরে?
ঠিক
ও, এটা বাঙ্গি।
আরে না, বাঙ্গি না, বাঙ্গির মতো এটা ফলটা দেখতে বাঙ্গির মতো, এটা বাঙ্গি না,
এটা বাঙ্গি তো, এটা বাঙ্গির মতো দেওয়া যায় যে। আল্লাহ জানে এটা খাইতে কেমন হইব।
খাইতে মজা আছে।
ও দেখি কাটো। বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই ফলটার নাম কি। আমি জানি না, ম্যাডাম জানে, ম্যাডাম না কি কইব না। এখন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। একটু খায়া টেস্ট করো তো।
একবারে মিষ্টি।
তাই আমার একটু দাও।
হুম, একটু খাও।
দাও, তোমার কলিজা করে দাও একটু।
কেমন আম্মু? মিষ্টি? তোর বাবাই বিশ্বাস করে না, তুমি একটু খাও।
হুম, কেমন কষ কষ, কিন্তু বাঙ্গির মতোই ফ্লেভারটা।
কেমন? তোমার মুখেই কর যা।
এই যে এই যে অনেক মিষ্টি।
সবটাই কুটে ফেলবা?
হ্যাঁ, সবটাই আর রাইখে কি করব?
ওই দুটা কি আম নাকি ওটা তোমার ইয়া এই পানি ফল?
এই যে আম দেখছো কালার কি?
আমি আমাকে
উপর দিয়ে পিটপাট, নিচে দিয়ে সতেরো ঘাট। যেগুলো দেখতে সুন্দর ওগুলোর মধ্যে কিচ্ছু নাই। এটা একদম আম মিষ্টি হইব না।
হ্যাঁ, কইছে তোমার।
সবটাই কেটে ফেলবা,
সবটাই কেটে রেখে দিই।
রেখে দাও। বন্ধুরা, কিছুক্ষণ আগে যে ফলটা দেখাইলাম ওই ফলটা খাইলাম, মোটামুটি মিষ্টি কিন্তু একটু পানসা। অনেকে হয়তো বাঙ্গি চেনেন, বাঙ্গির মতো ফ্লেভারটা। এখন এখন আপনারা জানান আপনাদের এলাকায় কে কোথা থেকে দেখছেন আর কোন কোন জায়গায় এই ফলটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন ভিডিওটি অবশ্যই আইডিতে ফলো দিবেন, শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।